একসময় তিনি ছিলেন একটি বেসরকারি অর্থলগ্নিকারী সংস্থার কর্মী। সেখান থেকে বিতাড়িত হয়ে তিনি হন কৃষ্ণকালীর সাধিকা, এমনটাই দাবি স্থানীয়দের। সাধনার আড়ালেই সাধারণ মানুষকে ঠকিয়ে নিজের সম্পত্তি বৃদ্ধি করছিলেন সাধিকা মা মঙ্গলা। এই অভিযোগকে ঘিরেই তুমুল ক্ষোভ আছড়ে পড়ল সাধিকার সাধন ক্ষেত্রে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে হাজির হয় পুলিশ। আটক করে নিয়ে যাওয়া হয় সাধিকাকে। ঘটনা BARDHAMAN পৌরসভার পাঁচ নম্বর ইচলাবাদ কিরণ সংঘ এলাকায়, যে ঘটনাকে ঘিরে তোলপাড় গোটা এলাকা। মা মঙ্গলা কৃষ্ণকালীর পুজো শুরু করেন, শুরু হয় সাধনা। ধীরে ধীরে ভক্ত সমাগম শুরু হয় ওই এলাকায়। প্রতিনিয়ত বহিরাগত মানুষের আনাগোনা বাড়তে থাকে, আর এই সুযোগেই মানুষকে ঠকিয়ে অর্থ উপার্জন করে প্রচুর সম্পত্তি করেন সাধিকা বলে অভিযোগ। সাধিকার স্বামী তিনি একজন ফুচকা বিক্রেতা, কিন্তু তা সত্ত্বেও ধীরে ধীরে সম্পত্তির পরিমাণ বাড়তে থাকে। জমি জায়গা কেনেন তিনি। বহিরাগত মানুষের এই ভিড়ের জেরে স্থানীয় এলাকার বসবাসকারীদের নানান রকম সমস্যা হচ্ছিল। ক্ষোভের আগুন জ্বলছিল বহুদিন ধরে, অবশেষে তা ফেটে পড়ে। এলাকাবাসীরা চড়াও হন সাধিকার বাড়িতে। প্রণামীতে পাওয়া ঘরে জমা করে রাখা প্রচুর কাপড়, গামছা সহ নানান সামগ্রী ছুঁড়ে ফেলে দেওয়া হয় বাইরে। হরিণ লুটের মতো অনেকে তা নিয়েও নেন। শুরু হয় বচসা, বাগবিতণ্ডা। পরবর্তী সময়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। যদিও যার বিরুদ্ধে ওঠা অভিযোগ সেই সাধিকা তিনি জানিয়েছেন তিনি কারুর সঙ্গে কোনো অর্থ নেননি। ভক্তরা ভালোবেসে মাকে যা দিতেন তিনি তাই সংগ্রহ করতেন, কখনো কারুর কাছে কিছু দাবি করেননি। এলাকাবাসীরা অহেতুক তার সঙ্গে এই আচরণ করছে। গোটা ঘটনা খতিয়ে দেখছে পুলিশ। জানা গেছে এই সাধিকার রয়েছে একটি ইউটিউব চ্যানেল, কৃষ্ণকালী নামে। সেই ইউটিউব চ্যানেল দেখে ভক্তরা ক্রমশ এসে ভিড় জমান এই সাধন ক্ষেত্রে।
ধোয়া জল খাচ্ছে ও, পা ধোয়া জল খাচ্ছে লোককে, হ্যাঁ পা ধুয়ে জল খাচ্ছে।
এদের একটা কমিটি আছে, কমিটি, টোটাল কমিটি গোটা ওয়েস্ট বেঙ্গলটা চালাচ্ছে। লোক ওইখান থেকে ভাড়া করে নিয়ে আসছে আর এরা কমিশন দিচ্ছে।
ও মন্দির করার নামে জায়গা নিচ্ছে, দিয়ে সাত আটটা জায়গা কিনেছে, সাত আটটা সাত আটটা জায়গা কিনেছে ও।
এর মধ্যে এক কোটি টাকার উপরে জায়গা কিনে নিয়েছে, এক কোটি টাকার উপরে জায়গা কিনে নিয়েছে গোটা পাড়ার লোককে বোকা বানিয়ে। একদম নোংরামি করছে। কিছু একটা রড বানিয়ে নিয়ে এসছে কোথা থেকে বোঝে এটা আমি পেয়েছি। একদম মিথ্যাবাদী মেয়ে ছেলে, একদম ফার্স্ট ক্লাস মেয়ে ছেলে, কোনো মানা ভণ্ডামি করছে। আগে জিন্সের প্যান্ট আর জার্সি পরে কাজ করতো, জিন্সের প্যান্ট আর কোট পরে কাজ করতো আগে কোম্পানিতে।
এক সেকেন্ড, এক সেকেন্ড দাঁড়ান, এক সেকেন্ড, আমি সব নেবো, ছবিটা করে নিই।
দশটা জায়গা কিনেছে, দশটা দশটা জায়গা কিনেছে, কোটি কোটি টাকা জায়গা কিনেছে এর মধ্যে। আমরা যে ক্লাবের মানুষ, আমরা ক্লাবের মানুষ পারছি না, সবাই আমাদেরকে অবজেকশন দিচ্ছে, পারছি না, ক্লাবের মানুষ অতিষ্ঠ হয়ে গেছে।
আছে আছে।
যে কথাটা হয়েছে, ভক্তদের কাছে আমি কোনোদিন কিছু চাই না। প্রথমত এক নম্বর, ভক্তরা তো সবাই বসেছিল, বলেছিল যে মা যদি তুমি ষাট ফিট যদি হয় আমি দেবো মা। ভক্তদের কাছে কোনোদিন দশ টাকা চাওয়ানো হয় না। ভক্তরা নিজের মুখে নিজের মুখে যে যেমন খুশি হয় দশ টাকা কুড়ি টাকা একশো টাকা মাকে যা দান করে সেটাই সেটাই মায়ের মন্দির হবে। ভক্তরা যারা উপকার পাচ্ছে যারা উপকার পাচ্ছে তারা মাকে ডোনেট করেছে, মাকে এক লাখ টাকা পর্যন্ত ডোনেট করেছে। ডোনেটটা কেন করেছে আমি প্রথমেই বলি, আমি
বলুন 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 দাদা, আমি আবার বলতে পারবো। বলুন বলুন।
কানে কানে কথা বলা চলবে না, কানে কানে কথা বলা চলবে না।
আচ্ছা বলুন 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 বলুন
ঝামেলা হচ্ছে বলে ঝামেলা হচ্ছে না বলি আমি বলেছি পাশে একটা জায়গা কিনে মায়ের মন্দির করবো। ভক্তদের কাছে কোনোদিন কোনো কিছু নেওয়া হয় না, ভক্তরা নিজে খুশি করে দেয়। ভক্তরা গোলাপ দিয়েছে মাকে,
বলুন বলুন, আপনার মতো বলে যান।
ভক্তরা মাকে গোলাপ দিয়েছে, সেখানে আমি নিজে বলিনি, ভক্তরা নিজে এসে মাকে দিয়ে গেছে। কারোর বাচ্চা হচ্ছিল না, মায়ের এখানে এসে অনেক পুলিশ অফিসার এসেছে, সেখানে এসে বাচ্চা হয়েছে, সেখানে ডাক্তার দেখাতে ছ লাখ পাঁচ হাজার টাকা খরচা হয়, সেখানে এসে এক লাখ টাকা মাকে ডোনেট করেছে। আমি জায়গা নিয়েছি, আপনারা যাবেন দেখবেন, আমি দেখাবো। সেই জায়গা আমরা আস্তে আস্তে রেডি করছি, রেজিস্ট্রি করবো, সেখানে মন্দির করা আমরা প্ল্যানিং করছি যে সেখানে মন্দিরটা হোক, জায়গা আছে। এবং দ্বিতীয়ত কথা, ভক্তরা প্রচুর যে ভিড় হচ্ছে,
কিন্তু যেটা অভিযোগ উঠছে যে আপনি বিভিন্ন আপনি বিভিন্নভাবে এখান থেকে টাকা নিয়ে, বিভিন্ন লোকের কাছ থেকে টাকা নিয়ে জায়গা করেছেন এবং কয়েকটি জায়গা আপনি অ্যাডভান্স করেছেন কেনার জন্য, কি বলবেন?
বলে দিচ্ছি যে জায়গাটা আমি কিনেছি, আমি কোনো ভক্তের কোনো টাকা পয়সা চাওয়াই না। প্রথমত।
এদিকে ধর্মীয় বিশ্বাসে যে সমস্ত মানুষজন এদিন এসেছিলেন এলাকায়, তারাও কার্যত হতবাক এই ঘটনায়।
অনেক কিছু খেতে চাইছে। এসছিলাম, তারপরে দাঁড়িয়েছিলাম।
ঠাকুরের বিশ্বাসে এসেছি, এসে দেখলাম গন্ডগোল।
হ্যাঁ বলুন বলুন।
হ্যাঁ, ঠাকুরের বিশ্বাসে এসেছি, এসে লাইনের খুব গন্ডগোল, ফ্ল্যাটের লোকেরা গায়ে গরম জল ঢেলেছে, ঢেলে আমাদের তাড়াবার চেষ্টা করছে।
আচ্ছা
একদিক দিয়ে উঠে গেছি, আর একদিকে বসেছি, আর একদিকে ঢেলেছে, আবার এরকম করে আমাদের সাথে ফ্ল্যাটের লোকের। তারপরে ভেতরে গিয়ে পাড়ার দলবল লোক, মানে পাড়ার অনেক মেয়ে ছেলেরা, আমি তো চিনি না, এখানকার লোক নই, তারা বলেছে যে এ করতে, যে এদের তাড়াও, এদের মেরে তাড়াও, এদের মেরে তাড়াও, এরা জানে না এরা একটা ভণ্ডর কাছে পড়েছে, গিয়ে কোটি কোটি টাকা নাকি উনি কামাচ্ছেন, এ করছেন, কী সব বলে।
আচ্ছা, আপনার আজকে কি
আজকে প্রথম ইউটিউব চ্যানেল দেখে আমরা এসেছি, কৃষ্ণ কালী মা।
এখানে এসেছেন কৃষ্ণ?